ভারত পাকিস্তান পরিস্থিতিতে বাংলাদেশের উদ্বেগ প্রকাশ, উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান। একনেকে তিন হাজার সাতশো ছাপ্পান্ন কোটি টাকা ব্যয়ে নয় প্রকল্প অনুমোদন। এবং বিমানবন্দর নির্মাণে দুর্নীতির অভিযোগে শেখ হাসিনাকে দুদকের তলব। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা নিয়ে উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ। দুই দেশের পাল্টাপাল্টি হামলার বিষয়টি ঢাকা গভীরভাবে পর্যবেক্ষণ করছে জানিয়ে দুই দেশকেই সংযত আচরণের আহ্বান জানিয়েছে বাংলাদেশ। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এসব কথা বলা হয়। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ সরকার ভারত ও পাকিস্তান পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং উভয় পক্ষকে শান্ত থাকার পাশাপাশি সংযম দেখাতে অনুরোধ করেছে। এছাড়া পরিস্থিতি আরও বাড়িয়ে তুলতে পারে এমন কোনো পদক্ষেপ গ্রহণ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, আঞ্চলিক শান্তি, সমৃদ্ধি এবং স্থিতিশীলতার চেতনায় বাংলাদেশ আশাবাদী যে কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে উত্তেজনা হ্রাস পাবে এবং এই অঞ্চলের মানুষের সুবিধার জন্য শেষ পর্যন্ত শান্তি বিরাজ করবে। কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর হামলার ঘটনার জেরে গতরাতে পাকিস্তানের মূল ভূখণ্ডে হামলা চালিয়েছে ভারত। ভারতের এ হামলায় এখন পর্যন্ত পাকিস্তানের ছাব্বিশ জন নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছেন। পাকিস্তানের পাল্টা হামলায় ভারত শাসিত কাশ্মীরে অন্তত দশ বেসামরিক মানুষ মারা গেছেন, আহত হয়েছেন বত্রিশ জন। ভারতের পাঁচ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে বলেও দাবি করেছে পাকিস্তান। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের সভায় তিন হাজার সাতশো ছাপ্পান্ন কোটি বিশ লাখ টাকার নয়টি প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। সকালে পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত একনেক সভায় এ অনুমোদন দেওয়া হয়। একনেকের চেয়ারপারসন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সভায় সভাপতিত্ব করেন। সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, একনেক সভায় তিন হাজার সাতশো ছাপ্পান্ন কোটি বিশ লাখ টাকা ব্যয় সম্বলিত নয়টি প্রকল্প অনুমোদন করেছে। এর মধ্যে সরকারি অর্থায়ন হবে দুই হাজার সাতশো আটানব্বই কোটি উনিশ লাখ টাকা। এছাড়া প্রকল্প ঋণ আটশো বারো কোটি পঁচানব্বই লাখ টাকা ও সংস্থার নিজস্ব অর্থায়ন হবে একশো পঁয়তাল্লিশ কোটি ছয় লাখ টাকা। তিনি আরও বলেন, জেলায় জেলায় স্থাপন হওয়া সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর ভবিষ্যৎ কী হবে তা বলতে পারছে না সরকার। সে কারণেই জেলা পর্যায়ের নতুন বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন বা সম্প্রসারণে নতুন করে কোনো প্রকল্প হাতে নেবে না সরকার। বিমানবন্দর নির্মাণে দুর্নীতির অভিযোগে এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তলব করেছে দুদক। সাবেক বিমান প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী ও মন্ত্রণালয়ের সাবেক সচিব মোকাম্মেল হককেও তলব করা হয়েছে। গত পাঁচ মে দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো পৃথক চিঠিতে তাদের আগামী আট মে হাজির হয়ে বক্তব্য প্রদানের জন্য বলা হয়েছে। দুদক জানিয়েছে, শেখ হাসিনাকে দেয়া তলবের চিঠি ধানমন্ডির সুধা সদনে এবং গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার ঠিকানায় পাঠানো হয়েছে। অন্যান্য তলবি চিঠিও তাদের ঢাকা এবং গ্রামের বাড়ির ঠিকানায় পাঠানো হয়েছে। তলবকৃতদের মধ্যে মাহবুব আলী গ্রেফতার হলেও শেখ হাসিনা ভারতে এবং সচিব মোকাম্মেল হক কাগজে কলমে পলাতক। তাদের বিরুদ্ধে বিভিন্ন বিমানবন্দর নির্মাণ এবং আধুনিকায়নের নামে অর্থ লোপাটের অভিযোগ রয়েছে। বাংলাদেশের সীমান্তবর্তী জেলাগুলোর পুলিশ সুপারদের সতর্ক থাকার নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। বিকেলে রাজধানীর গুলশানে বাংলাদেশ পুলিশ বার্ষিক শুটিং প্রতিযোগিতা দু হাজার চব্বিশ সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি কথা জানান। আইজিপি বলেন, ভারত পাকিস্তান যুদ্ধকে কেন্দ্র করে বাংলাদেশের নিরাপত্তা যেন বিঘ্নিত না হয়, কোনো জঙ্গি বা সন্ত্রাসী যেন দেশে প্রবেশ করতে না পারে, সেজন্য সীমান্ত জেলাগুলোর পুলিশ সুপারদের সতর্ক করা হয়েছে। অনুষ্ঠানে বাংলাদেশ পুলিশ ক্লাবের সভাপতি ও পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের অতিরিক্ত আইজিপি মোহাম্মদ মোস্তফা কামাল সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমাদের বর্ডার তো খুবই পোরাস, এটা এই সম্ভাবনা সবসময় থেকে যায়। আর এই যুদ্ধের প্রেক্ষিতে আমরা সীমান্তবর্তী সকল জেলার সকল পুলিশ সুপার আটাশ এবং মিয়ানমারের সাথে তিন, উনত্রিশ এবং মিয়ানমারের সাথে দুই, আমরা সকলকেই অগ্রিম সতর্কবার্তা আগেই দিয়েছি এবং তারা সকলেই সতর্ক আছেন এ ব্যাপারে বলে আমার বিশ্বাস। এবং আমরা সর্বাত্মক চেষ্টা করব অন্তত এর প্রেক্ষিতে যেন আমাদের কোনোভাবে আমাদের নিরাপত্তা বিঘ্নিত না হয়।
জঙ্গি নাটক সাজিয়ে রাজধানীর কল্যাণপুরে জাহাজবাড়িতে নয় তরুণ হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী চোদ্দ জুলাই পর্যন্ত সময় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে মামলার আসামি সাবেক I G P A K M Shahidul Haque, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া ও মিরপুর বিভাগের সাবেক ডিসি জসিমউদ্দিন মোল্লাকে একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আদালত। এর আগে সকাল দশটার দিকে এই তিন আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। তদন্ত সংস্থার আবেদনের পরিপ্রেক্ষিতে গত চব্বিশ মার্চ এই তিনজনকে জাহাজবাড়ি হত্যা মামলায় গ্রেফতার দেখায় বিচারপতি গোলাম মর্তুজার নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ tribunal।
A K M Shahidul Haque তৎকালীন আইজিপি, তৎকালীন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান এবং তৎকালীন এসি জসিম উদ্দিন মোল্লা, এই তিনজনকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। আজকে ট্রাইব্যুনালে তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য ছিল। তদন্ত সংস্থার পক্ষ থেকে দু মাস সময় চাওয়া হয়েছে। মাননীয় ট্রাইব্যুনাল দু মাস সময় মঞ্জুর করে দু মাস পরে মামলা নির্ধারিত তারিখ ধার্য করেছে।
আরেকটি ওয়ান ইলেভেন তৈরি হতে পারে এমন সংস্কারে হাত না দিতে অন্তর্বর্তী সরকার প্রধানের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয় নাগরিক পরিষদ আয়োজিত কর্মসূচিতে তিনি এ আহ্বান জানান। বলেন, চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফিরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যে গণ অভ্যর্থনা পেয়েছে তাতে নেতাকর্মীরা উজ্জীবিত। আর তাই এখনই নির্বাচন প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। নির্বাচন নিয়ে চক্রান্ত হচ্ছে বলে অভিযোগ করেন বিএনপির এই নেতা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই নিয়ে সতর্ক হওয়ারও আহ্বান জানিয়েছেন তিনি।
কোথাও যেন একটা দাবা খেলা হচ্ছে, কোথাও যেন নির্বাচন নিয়ে একটা চক্রান্ত হচ্ছে, কোথাও যেন আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করছে, সেটা আপনাকে অবহিত হতেই হবে। আপনাকে আপনার সহযোগীরা যারা অ্যাডভাইস করেন, যারা অ্যাডভাইজার, তাদেরকেও সতর্ক অবস্থায় থাকতে হবে। এই দাবাটা কোথায় খেলা হচ্ছে।
দূষণমুক্ত পরিবেশ গড়ার লক্ষ্যে পরিবেশ বান্ধব যানবাহন ব্যবহারের ওপর জোর দিতে দেশের শীর্ষস্থানীয় শিল্প গ্রুপ আরএফএল এর বাইসাইকেল ব্র্যান্ড দুরন্ত চালু করল মাসব্যাপী সচেতনতামূলক ক্যাম্পেইন বিষ বায়ু। আজ রাজধানীর বাড্ডার প্রাণ সেন্টারে এক অনুষ্ঠানের মাধ্যমে এ ক্যাম্পেইনের উদ্বোধন করেন আরএফএল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আর এন পাল। এ ক্যাম্পেইনের মূল লক্ষ্য হল বায়ুদূষণ রোধে জনসচেতনতা বৃদ্ধি এবং দৈনন্দিন জীবনে সাইকেল ব্যবহারে নাগরিকদের উদ্বুদ্ধ করা। ক্যাম্পেইনের অংশ হিসেবে রাজধানীর প্রধান সড়কগুলোতে পৃথক সাইকেল লেনের দাবি সম্বলিত নাগরিক মতামত সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দেয়া হবে বলে জানান আরএফএল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আর এন পাল। এবার জেলা সংবাদ। মাগুরায় আলোচিত শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় অষ্টম দিনে সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। আজ দুইজন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন। তারা হলেন ঢাকা মেডিকেলের ফরেনসিক বিভাগের চিকিৎসক ডাক্তার মমতাজ বেগম ও ডাক্তার দেবিকা রায়। এর মধ্য দিয়ে মামলার বাদীসহ মোট সাঁইত্রিশ জন সাক্ষীর মধ্যে উনত্রিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ করেছেন আদালত। আজ জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে এই সাক্ষ্য গ্রহণ নেওয়া হয়। আগামী আট মে মামলার পরবর্তী দিন ধার্য করেছেন আদালত। গত ছয় মার্চ মাগুরা সদরে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশুটি। এরপর তেরো মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়।
প্যানেল আইনজীবী হিসেবে আমরা এখানে প্রশাসন পক্ষে আমরা হেল্প করতেছি। এটা আমরা এই কেসের ডিসপোজাল আর আগ পর্যন্ত আমরা যারা প্যানেল আইনজীবী আছি তারা প্রত্যেকে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক এবং এটা আমরা দেখব এবং এই এটা এত গ্রেভ অফেন্সের সাজা হোক, এটা আমরা আশা করি।
আমরা এই পর্যন্ত উনত্রিশ জন সাক্ষীকে হুজুর আদালতে সাক্ষ্য দিয়েছি। উনত্রিশ জন সাক্ষীর সাক্ষ্য জেরা এবং এই মকদ্দমায় যে ডকুমেন্টারি এভিডেন্স সেগুলো দিয়ে আমরা আশা করি ইনশাল্লাহ রাষ্ট্রপক্ষ আমরা ন্যায় বিচার পাবো।
ড্রাইভিং লাইসেন্স ও ফিটনেস সার্টিফিকেট প্রদানে দালালদের মাধ্যমে ঘুষ লেনদেন সহ বিভিন্ন অনিয়মের অভিযোগ খতিয়ে দেখতে ঢাকার উত্তরা ও কেরানীগঞ্জ সহ দেশের পঁয়ত্রিশটি বিআরটিএ অফিসে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এরই অংশ হিসেবে বরিশালে বিআরটিএর অফিসে অভিযান চালিয়ে এক দালালকে আটক করেছে দুর্নীতি দমন কমিশন। আজ বরিশাল ডিসি অফিসের গ্রাউন্ড ফ্লোরে জেলা বিআরটিএ কার্যালয়ে এ অভিযান পরিচালনা করেন দুদক বরিশাল সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক রাজকুমার সাহা। পরে আটককৃতকে এক মাসের কারাদণ্ড ও দুইশো টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত। এদিকে বিভিন্ন অনিয়মের অভিযোগে পাবনা বিআরটিএ কার্যালয়েও অভিযান চালানো হয়। দুদকের পাবনা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সাধন চন্দ্র সূত্রধরের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় বিআরটিএর বিভিন্ন নথিপত্র তল্লাশি করা সহ বেশ কিছু নথি জব্দ করে দুদক। এছাড়া ঝালকাঠি ও দিনাজপুরেও বিআরটিএ অফিসে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকায় গুলিবিদ্ধ হয়ে নিহত সাগরের মরদেহ পরিবারের আপত্তিতে কবর থেকে উত্তোলন স্থগিত করেছে প্রশাসন। সকালে আদালতের নির্দেশে রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এহসানুল হক শিপনের নেতৃত্বে সাগরের কবরস্থানে আসেন মামলার তদন্তকারী কর্মকর্তা সহ অন্যান্যরা। এ সময় মরদেহ উত্তোলনে আপত্তি জানান নিহত সাগরের বাবা মোয়াজ্জেম হোসেন সহ পরিবারের সদস্যরা। পরে পরিবারের পক্ষ থেকে লিখিত আবেদন চেয়ে মরদেহ উত্তোলন না করে ফিরে যান তারা। দু হাজার চব্বিশ সালের উনিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার মিরপুর দশ গোল চত্বরে মাথায় গুলিবিদ্ধ হয়ে নিহত হন মিরপুর বাংলা কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র সাগর। এ ঘটনায় মিরপুর মডেল থানায় গত ছয় ফেব্রুয়ারি নিহতের চাচাতো ভাই বাদী হয়ে শেখ হাসিনাকে প্রধান আসামি করে হত্যা মামলা দায়ের করেন। এ প্রেক্ষিতে ময়নাতদন্তের জন্য ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত কবর থেকে সাগরের মরদেহ উত্তোলনের নির্দেশ দেন।
শহীদ সাগরের যে পরিবার, তারা চাচ্ছেন না যে এই লাশ কবর থেকে উত্তোলন করা হোক। তো আমরা তাদের ইচ্ছার প্রতি সম্মান জানাচ্ছি এবং লিখিতভাবে তাদের কাছ থেকে এটা চাচ্ছি যে তারা লিখিতভাবে আমার বরাবর দিলে আমি ওইভাবে প্রতিবেদন দেব যে আমাদের শহীদের পরিবার যেহেতু চাননি, সেক্ষেত্রে আমরা আর উত্তোলনের কার্যক্রমে যাইনি।
চলতি মৌসুমে রাজশাহীতে গাছ থেকে আম সংগ্রহ ও বাজারজাতকরণের সময়সূচি ম্যাঙ্গো ক্যালেন্ডার ঘোষণা করা হয়েছে। সকালে রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আম পরিবহন, বাজারজাতকরণ ও সংগ্রহ বিষয়ে মতবিনিময় সভায় এই সময়সূচি ঘোষণা করা হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। সিদ্ধান্ত অনুযায়ী আগামী পনেরো মে গুটি আম সংগ্রহের মধ্য দিয়ে শুরু হবে এবারের আম সংগ্রহ কার্যক্রম। গোপালভোগ আম সংগ্রহ করা যাবে বাইশ মে থেকে, লকনা বা লক্ষণভোগ ও রানী পসন্দ আম পাড়া যাবে পঁচিশ মে থেকে। এছাড়া হিমসাগর ও খিরসাপাত ত্রিশ মে, ল্যাংড়া আম দশ জুন, আম্রপালি পনেরো জুন নামানোর সময় নির্ধারণ করা হয়েছে। আর বাড়ি চার আম পাঁচ জুলাই, আশিনা আম দশ জুলাই ও গৌরমতি পনেরো জুলাই থেকে নামাতে পারবেন বাগান মালিকরা। এছাড়া কাটিমন ও বাড়ি আম এগারো জাতের সারা বছর পাড়া যাবে। যাচ্ছি খেলার সংবাদে। টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে ক্যারিয়ার সেরা দুই নম্বরে উঠে এসেছেন মেহেদী হাসান মিরাজ। আইসিসি প্রকাশিত সাপ্তাহিক হালনাগাদে এক ধাপ এগিয়েছেন তিনি। ক্যারিয়ার সেরা তিনশো সাতাশ রেটিং পয়েন্ট নিয়ে দুই নম্বরে আছেন মেহেদী মিরাজ। সবশেষ জিম্বাবুয়ে সিরিজে দারুণ পারফরমেন্সের স্বীকৃতি পেলেন তিনি। সিলেট টেস্টে দুই ফাইফারে দশ উইকেট নেন মিরাজ। এরপর সিরিজের দ্বিতীয় টেস্টে সেঞ্চুরির পাশাপাশি পাঁচ উইকেট নিয়ে জেতেন ম্যাচ ও সিরিজ সেরা পুরস্কার। অলরাউন্ড র্যাঙ্কিংয়ে দুই নম্বরে ওঠার পাশাপাশি ব্যাটারদের র্যাঙ্কিংয়েও আট ধাপ এগিয়েছেন মিরাজ। আর বোলারদের র্যাঙ্কিংয়ে দুই ধাপ এগিয়ে আছেন চব্বিশ নম্বরে। তালিকায় চারশো রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষে আছেন ভারতীয় অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ওঠার লড়াইয়ে মুখোমুখি হতে যাচ্ছে ফরাসি ক্লাব প্যারিস সেন্ট জার্মেইন এবং ইংলিশ ক্লাব আর্সেনাল। বাংলাদেশ সময় রাত একটায় ঘরের মাঠ পার্ক দে প্রিন্সেসে গানারদের বিপক্ষে মাঠে নামবে লা প্যারিসিয়ানরা। এরই মধ্যে পিএসজির জন্য সুখবর, এ ম্যাচে খেলার জন্য প্রস্তুত হ্যামস্ট্রিং ইনজুরিতে থাকা ফ্রেঞ্চ স্ট্রাইকার উসমান ডেম্বেলে। অন্যদিকে প্রথম লেগে নিজেদের মাঠে হারের পর ঘুরে দাঁড়ানো নিয়ে বেশ আশাবাদী Arsenal coach Mikel Arteta. Europe সেরার ফাইনালে উঠতে হলে পিএসজির মাঠে জিততেই হবে ইংলিশ দলটিকে। তাই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে নিজেদের সেরাটা দেওয়ার প্রত্যয় নিয়ে মাঠে লড়বে আর্তেতার শিষ্যরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ভারত পাকিস্তান পরিস্থিতিতে বাংলাদেশের উদ্বেগ প্রকাশ, উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান। একনেকে তিন হাজার সাতশো ছাপ্পান্ন কোটি টাকা ব্যয়ে নয় প্রকল্প অনুমোদন।
এবং বিমানবন্দর নির্মাণে দুর্নীতির অভিযোগে শেখ হাসিনাকে দুদকের তলব। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।